বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ অপরাহ্ন। আজ এভাবে এসে এত বড় মঞ্চে আমার কিছু বলতে হবে এমন কোনো প্রস্তুতি আমার ছিল না। টিয়েন্স সম্পর্কে আমি অনেক আগে থেকে জানি, আর আজ এখানে টিয়েন্সের মাননীয় এমডি মহোদয় এখানে আছেন, আমি তাকে সম্বোধন করছি এবং আপনাদের আসলে সবার সম্পর্কে আমার খুব ধারণাও নাই, আমার সেই অজ্ঞতার জন্য আমি দুঃখ প্রকাশ করছি। আমি যখন দুই হাজার তেরো সালে খুলনাতে অতিরিক্ত জেলা জজ হিসাবে যোগদান করলাম, তার কিছুদিন পরেই এই ডাক্তার সাগরের সঙ্গে আমার পরিচয় হলো। সেই থেকে ও আমার ছোট ভাইয়ের মতন, এবং আমি আপনাদের সাথে কিন্তু যুক্ত আছি, টিএনসির সাথে কম বেশি কিন্তু একটু মানে পারিবারিকভাবে যুক্ত আছি। আর একটা বিষয় হলো, আমাদের আমি আসলে এখানে একটু পরিচয় ভুল হয়েছে, আমি সিনিয়র ডিস্ট্রিক্ট জাজ, আমি জাস্টিস নই। তা আমার সাথে ওই সময় থেকেই টিএনসির একটা সম্পর্ক আছে, অনেককেই চিনি, কামরুল সাহেবকে আমি চিনি, তারপরে আবেদ ভাই আজকে আছেন কিনা জানি না এখানে, ওনাদের সাথে আমি খুলনাতে বা পরবর্তীতে দেখা হয়েছে। আমি অনেকগুলো প্রোডাক্টের সাথে পরিচিত। আমার যেটা ভালো লেগেছে, আমাদের দেশ সম্পর্কে কিছু বলতে গেলেই অনেক নেগেটিভ কথা চলে আসে। আমি শুধু এই টিএনসির যাদের সাথে সঙ্গে মিশেছি, যাদের সাথে কথা হয়েছে, এখানে আমি কোনো কিছু নেগেটিভ পাইনি, আমি শুধু ইতিবাচক সব কিছুই এখানে পেয়েছি। একটা আমার ভাই, এক ভাই একটু আগে অনেক কথাই বলে গেলেন, তার সাথে আমি ওনার কথার সাথে সম্পূর্ণ একমত। মানুষ অমিত শক্তির অধিকারী।
রাইট।
মানুষের ভেতরে কি শক্তি আছে, আমাদের কতটুকু শক্তি আছে আমরা এটা জানি না। সারা পৃথিবীতে যারা সর্বশ্রেষ্ঠ বিজ্ঞানী, তারাও তার ব্রেনের টু পার্সেন্ট আপনার ব্যয় করতে পারেনি। অর্থাৎ আমাদের মতন নাদান লোকজনের ওয়ান পার্সেন্ট ব্যয় করাও হয় না সারা সারা জীবনে, অন্যটা আপনার সব থেকেই যাচ্ছে, অক্ষত থেকে যাচ্ছে। তাই এটা কাজে লাগাতে হবে। আর মানে একবারে গতানুগতিক হওয়া যাবে না, ওভারনাইট সব কিছু, সব সাকসেস ওভারনাইট হয়ে যাবে, এই চিন্তা আমাদের কিন্তু খুব ক্ষতিগ্রস্ত করে ফেলছে। আপনারা সেটা হবেন না আমি জানি, কারণ আপনাদের যেসব নেতৃবৃন্দ রয়েছে তাদের সঠিক দিক নির্দেশনায় আপনারাও একদিন অনেকে অনেকে বড় হবেন। কিন্তু ওভারনাইট কোনো কিছু হওয়া যাবে না, হওয়া যায় না, সারা পৃথিবীতে কেউ হয়নি। পৃথিবীর ইতিহাসের দিকে যান, সভ্যতার দিকে যান, আপনি যে কোনো দিকে যান, ওভারনাইট হয় না, রাতারাতি কিছু হওয়া যায় না, ধৈর্য ধরে থাকতে হয়।
এই ডাক্তার সাগর রায়ের সঙ্গে একজন অনেকেই ছিল তখন, তারা অনেকেই চলে গেছে, এখানে ধৈর্য ধরে এখানে থাকেননি থাকেননি কিন্তু উনি এখানে ধৈর্য ধরে থেকেছেন। আমি জানি যে আপনারা যারা এখানে ধৈর্য ধরে আছেন তারা আলহামদুলিল্লাহ ভালো জায়গায় আছেন।
Yes.
এবং ধৈর্য ধৈর্য, সততা, নিষ্ঠা, একাগ্রতা এগুলো থাকলে সাফল্য আসবেই
ইনশাআল্লাহ।
আপনারা সবাই সাফল্য মানে সফলতা অর্জন করুন। আপনাদের সবার ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল হোক। যেদিন আমাদের সবার এতগুলো মানুষের ভবিষ্যৎ উজ্জ্বল হবে বাংলাদেশের ওই ওই জায়গাগুলোতে, আপনারা তো সারা দেশ থেকে আসছেন মনে হয়, বাংলাদেশের সেই সব জায়গাগুলো আলোকিত হবে, সেই জায়গাগুলো উজ্জ্বল হয়ে যাবে।
ইয়েস.
কিন্তু আর্নেস্টো চে গুয়েভারা একটা কথা বলেছিলেন যে পৃথিবীকে তুমি যেভাবে পেয়ে গেছো তার থেকে একটু ভালো করে রেখে যাও।
রাইট.
এটা কিন্তু আমার আপনার সবার দায়িত্ব। এখানে আমার মনে হয় যে আমি নিজে যেটা জানি আমার নিজের জন্যই শুধু আমি করব না, আমি আমার দেশের জন্য করব, আমার মানুষের জন্য করব, কর্মক্ষম মানুষ তৈরি করব, আমরা এগিয়ে যাব। আমাদের ছোট্ট একটা দেশ, অনেকগুলো মানুষ মানুষ আমরা। এখানে যখন অনেক মানুষ হয়ে যায় তখন আমাদের মিলেমিশে থাকতে হয়, সেখানে বিভেদ বিভ্রান্তি নিয়ে থাকা যায় না। আমি আপনাদের সবার সাফল্য কামনা করি। এমডি মহোদয়কে আমি বাংলা ভাষাতেই thank you জানাচ্ছি। আমাকে এখানে কিছু বলতে সুযোগ দেওয়ার জন্য টিএনসের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি জানি আমার বক্তব্য কোনো ফর্মাল বক্তব্য হলো না, এটা মানে হুট করেই এসে বলা, তো আমাকে মার্জনা করবেন ভুলভ্রান্তি থাকলে। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
ধন্যবাদ স্যার। স্যার।